আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সপ্তম শ্রেণীর শিক্ষার্থীদের নিয়ে আজকে উপস্থিত হলাম অনুশীলনী পাঁচ পয়েন্ট তিন। আজকে তোমাদের পাঁচ পয়েন্ট তিনের অঙ্ক এগারো থেকে করে দেখাবো। তা এগারো নং অঙ্কটি তোমরা লক্ষ্য রাখো, Two A square plus six A minus eighty. এখন আমি এই সংখ্যাটাকে কিভাবে করা যায়, উৎপাদক বিশ্লেষণ করা যায় সহজে, তোমরা লক্ষ্য রাখো। প্রথমে আমি টু কমন নেব। টু কমন নিলে প্রত্যেকটা থেকে আমি টু কমন নেব, তাহলে থাকবে এখানে এ স্কোয়ার প্লাস দুই তিন গুণে ছয়, দুই তিন গুণে দুই তিন গুণে ছয়, থ্রি এ মাইনাস চল্লিশ দুগুণে আশি, চল্লিশ দুগুণে কত আশি। এখন চল্লিশের আমি ভাঙাবো, যেহেতু পাঁচ আট গুণে চল্লিশ, পাঁচ গুণ আট। আবার তোমরা এভাবে করতে পারো, পাঁচ আট গুণে চল্লিশ, তাই আট থেকে পাঁচ গাল থাকে তিন। তা আমি কীভাবে করি তোমরা লক্ষ্য রাখো, এই এ স্কোয়ার দিলাম plus eight A minus five A minus five A minus forty, second bracket দিয়ে দেবা। তারপর টু লিখলাম। এখন এখান থেকে আমি এ কমন নিলাম, থাকে এখানে সেকেন্ড ব্র্যাকেট দিতে পারো, এখানে থাকে এ, তাই দুইটা থেকে আমি একটাই কমন নিলাম, থাকে এ প্লাস দুই চার গুণে আট, এখান থেকে এ নিয়ে গেলাম থাকে এইট, সরি এখান থেকে এ কমন নিয়ে গেলাম থাকে এইট, মাইনাস ফাইভ কমন নিলাম থাকে এ, পাঁচ আট গুণে চল্লিশ, সেকেন্ড ব্র্যাকেট। এখন এখানে A A plus eight, A minus মাইনাসে প্লাস এ প্লাস এইট। এখানে আবার দেখো এখানে দুইটা এ থেকে আমি একটি এ কমন নিব, দুইটা থেকে একটি এ কমন নেব, নিলাম, থাকে একটি নেমে যাবে, প্লাস এখানে এ কমন নিয়ে গেলে থাকে এইট, এইট নেমে যাবে, মাইনাস ফাইভ নেমে যাবে, ফাইভ কমন নিলাম এখান থেকে আর এখান থেকে চল্লিশের থেকে ফাইভ কমন নিলাম, তা থাকে এ মাইনাস মাইনাসে প্লাস এখানে পাঁচ আট গুণে চল্লিশ নেমে যাবে। এখন আমার দুইটা রাশি থেকে আমি একটি রাশি লিখব এ প্লাস এইট, আর বাকি থাকে এ মাইনাস ফাইভ। তো আমার অ্যান্সারটি এখানে, তো আমার অ্যান্সারটি হয়ে গেল two A plus eight into A minus five. বারো নং অঙ্কটি তোমরা লক্ষ্য রাখো, যেহেতু এখানে Y square minus six Y minus ninety one, তো আমি এখানে সূত্র করব, উৎপাদকের সূত্র আমি লিখব। তো উৎপাদকের সূত্র তোমরা লক্ষ্য রাখো যে এখানে A square minus two A B two A B plus B square, sorry অঙ্কটি আবার দেখো যে এটাকে ভাঙাবো যে নাইনটি ওয়ান রে কত দিয়ে ভাঙানো যায়, সাত এক গুণে সাত, আট নয় দুই একুশ, তিন সাতা একুশ, তাহলে সেভেন এবং তেরো, তাই সাত আর ছয় তেরো, তাহলে আমার মিলে গেল। এখানে আমি লিখতে পারি ওয়াই স্কোয়ার মাইনাস সেভেন, এখানে তেরো দেবো, ওয়াই স্কোয়ার মাইনাস তেরো, তেরো থেকে মাইনাস তেরো থেকে প্লাস সেভেন, প্লাস সেভেন যদি কমে তাহলে মাইনাস সিক্স থাকে, মাইনাস নাইনটি ওয়ান। এখন আমি ওয়াই কমন নেব, ওয়াই কমন নেব, এখানে তেরো ওয়াই সেভেন ওয়াই, তা ওয়াই কমন আমি কমন নেই। এখন হ্যাঁ ওয়াই কমন নেব, থাকবে কি ওয়াই আমি কমন নেব, থাকবে আর একটি ওয়াই, তা ওয়াই দুইটা থেকে একটি কমন নিলে থাকে একটি ওয়াই মাইনাস ওয়াই চলে গেল কমনে থাকে তেরো, প্লাস সেভেন কমন নেব থাকে ওয়াই মাইনাস সাত তেরো একানব্বই, তা এখানে আমি তেরো লিখব, সাত তেরো একানব্বই। এখন আমি দুইটা থেকে আমি একটি লিখব, ওয়াই মাইনাস তেরো Y plus seven, Y plus seven Y minus, তাহলে আমার অ্যান্সারটি এখানে হয়ে গেল। তেরো নং অঙ্কটি তোমরা লক্ষ্য রাখো, এখানে ছাপ্পান্ন, আমি ছাপ্পান্নর বাঙ্গাবো, ছাপ্পান্নর কত দিয়ে বাঙ্গা যায় তোমরা লক্ষ্য রাখো, সাত আটা ছাপ্পান্ন, সাত আটা ছাপ্পান্ন, সাত আট পনেরো, তো এখানে মাইনাস পনেরো আছে, তাই সাত আটা ছাপ্পান্ন, সাত আট পনেরো, তাহলে পি স্কোয়ার লিখবো minus seven P minus eight P plus five six plus five six. এখন আমি পি কমন নেব, থাকে একটি পি মাইনাস সেভেন, এখানে এইট কমন নেব, থাকে পি মাইনাস সাত আটা ছাপ্পান্ন, সাত আটা ছাপ্পান্ন, দুইটা থেকে আমি একটি নেব, দুইটা থেকে আমি একটি নেব, যে P minus eight P minus seven, আমার অ্যান্সারটি এখানে হয়ে গেল। চোদ্দ নং অঙ্কটি তোমরা লক্ষ্য রাখো, যেহেতু পঁয়তাল্লিশ আর এখানে ফাইভ আছে, এ ফোর আছে, তাহলে আমি এখানে ফাইভ এ ফোর দুই কমন নেই, ফাইভ এ ফোর, তা থাকে পাঁচ নং পঁয়তাল্লিশ, পাঁচ নং পঁয়তাল্লিশ, nine A four minus five A four গেলে থাকে শুধু এক্স ফোর। এখন ফাইভ এ লিখলাম, এ ফোর লিখলাম, এখন আমি নাইনের নাইনের বাঙ্গাবো, সেকেন্ড ব্র্যাকেট দিয়েছি আমি থ্রি এ টু, তা তিন তিনে নয়, এখন ফাইভ ফাইভ এ ফোর লিখলাম, এখন থ্রি সেকেন্ড ব্র্যাকেট দিলাম থ্রি এ টু আর বাহিরে দুটা, তিন তিনে নয়, দুই দুগুণে চার, তাহলে এ ফোর হয়ে গেল, মাইনাস এক্স টু বাহিরে টু দিলাম, দুই দুগুণে চার, তাহলে A square minus B square সূত্র হয়ে গেল ফাইভ এ ফোর। তা স্কোয়ার মাইনাস বি স্কোয়ার সূত্র কি, A plus B into second bracket দিতে হবে এ মাইনাস বি। তো আমার অ্যান্সারটি এখন হবে five A four A plus B into A minus B. আমার অ্যান্সারটি এখানে হয়ে গেল। পনেরো নং অঙ্কটি তোমরা লক্ষ্য রাখো। তো পনেরো নং অঙ্কটি হলো চল্লিশের বাঙাবো পাঁচ আট গুণে চল্লিশ, A square plus eight A minus five A, যেহেতু থ্রি এ মান দরকার, যেহেতু আট থেকে পাঁচ গেলে থাকে থ্রি এ, আর ফাইভ এ থেকে আট এ কমে গেলে আট এ থেকে ফাইভ এ কমে গেলে থাকে থ্রি এ, আমার থ্রি এ দরকার, মাইনাস চল্লিশ। এখন আমি এখান থেকে আমি এ কমন নেব, কি নেব? এ কমন নেব, আমার থাকবে একটি A plus eight minus five common নেব, থাকবে একটি এ মাইনাস মাইনাসে প্লাস পাঁচ আট গুণে চল্লিশ, A plus eight A minus five, আমার অ্যান্সারটি এখানে হয়ে গেল। সতেরো নং অঙ্কটি তোমরা লক্ষ্য রাখো, তিরিশ, আমি তিরিশের ভাঙাবো পাঁচ ছ গুণে তিরিশ, পাঁচ ছ গুণে তিরিশ, X square plus six X plus five X plus thirty. তা ছয়ের পাঁচ এগারো, যেহেতু প্লাস সংখ্যা প্লাস হয়ে গেল, আমি এখান থেকে এক্স কমন নিলাম। এখন সিক্স আর ফাইভ, তাহলে ছয় পাঁচ এগারো, তাহলে আমি এক্স কমন নেব, থাকে একটি এক্স প্লাস সিক্স, এখান থেকে এখান থেকে আমি এক্স কমন নিলাম, থাকে একটি এক্স এখানে, এখানে সিক্স নেমে যাবে, প্লাস ফাইভ কমন নিলাম, থাকে একটি এক্স, পাঁচ ছ গুণে তিরিশ, পাঁচ ছ গুণে পাঁচ ছ গুণে তিরিশ, এখান থেকে ফাইভ কমন নিলাম, থাকে এক্স নেমে যাবে, পাঁচ প্লাস এ প্লাস পাঁচ ছ গুণে তিরিশ। আমার এখন এই দুইটা থেকে আমি একটি কমন নেব, এক্স প্লাস সিক্স, ওখান থেকে আমি একটি কমন নিলাম, বাকি থাকে এক্স প্লাস ফাইভ। আমার অ্যান্সারটি এখানে হয়ে গেল। তোমাদের অঙ্কগুলো করে দেখিয়েছি, বাকি অঙ্ক আগামী ক্লাসে করে দেখাবো। তোমরা আমাকে বেশি বেশি করে সাবস্ক্রাইব এবং লাইক এবং কমেন্ট দিবে। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।